এখন আমরা চা পরোটা নিয়ে নিছি, একটু পরে রেডি হয়ে বের হয়ে যাব। আগে নাস্তাটা খেয়ে নিচ্ছি। মেহেরুন তো পুরাই রেডি।
এবার চা খাবি না?
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। তো এখন হলো ঢাকা থেকে চলে যাচ্ছি দেশে, অনেকদিন হয়ে গেছে আসছি। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন সুস্থভাবে সহি সালামতে যাইতে পারি, যাই পৌঁছাইতে পারি। তো সবাই এখন রেডি হয়েছে, যে আমি রেডি হয়েছি, এখানে আমার মেয়ে রেডি হয়েছে, ছেলে রেডি হয়েছে। হ্যাঁ, তোমার ব্যাগে রাখো। হাতে যাচ্ছে ভাইগনা, এদিকে আন, এদিকে আন, লাকিসটা এদিকে আন।
ওদিক যাও, ওদিক যাও, ওদিক যাও, ভাইয়া ভিডিও করতেছে।
তো এক এক করে সব হলো এখন বের হয়ে যাচ্ছি, সবাই গুছাই লাইছে, রেডি হয়ে গেছে। হ্যাঁ খারাপ দেখি, হ্যাঁ ছবি সুন্দর হয়নি, বাইরে বাইরে কর।
দিব না।
নে না, আর ছবি তোলা লাগবে না। এখান ধর। ওই খালা যাই না, এই যে এখানে কার জায়গায় ভালো থাকিস।
আই
কি এডি
জুতা জুতা।
নামো।
রাস্তায় যাও না, হ্যাঁ ভালো মতন থাকবো।
একটু ধর। তো সবাই হলো পাঁচতলা থেকে নিচতলায় রেডি, একদম রাস্তাঘাট ফাঁকা পুরা।
আর নিয়ে নরেন আয় পড়ে।
ভিডিওতে বৃষ্টি নামতেছে আল্লাহ।
ধরো এটা পানি পড়ে না, আমার এই তুলা কাম দেওয়া নাই। এই যে মামি ময়লা পানি সব শরীরে পড়ছে, তুলা পায়ে পড়ছে।
ওই রিক্সা হে
এটা তুলো তোমরা।
যাইব, ও সামনে
ওটা লোক আছে,
ওটা লোক নাই, ওটা অন্য ঘরে কথা কয়।
ঘুরান। কয় টাকা আগে কই আল্লাহ ভালো।
এই যে আমাদের আরাফাত রেডি।
40 টাকা,
40 টাকা কিন্তু।
40 টাকায় তো ভাড়া কথা।
রিস্কাইতেছে চাপা।
ঘুরান ঘুরান।
আরাফাত লো। কেডা নানি,
নিচের থেকে একটা
নান্ডেটা সুমো দিয়া হো,
নানু একটা দিবা না?
নান্ডেটা সুমো দিয়া হো।
হুম।
নাইখা 10 টাকা।
গাড়ি রেডি, রাস্তায় যায় না। আর তো সে মেরুন লাগাবে তো রিস্কায় যাই। ওই গাড়ি কয়টা সব করে রাখিস,
এদিকে এনে
রাখিস টানতে টানতে শেষ জায়গা মা। তো এখন হলো রিস্কাটা ছাইরা দিছে। আরাফাত যাচ্ছে, আরাফাতের আম্মুকে বলছে যে তুমি কান্দো না, আমি আপুরুম। আব্বু এদিক চাও, তুমি কি যাইবা গা?
এদিক সব
তোমার মা তো কানবো, কানবো না, তুমি আয়া পড়বা, তারপর যাইবাই তুমি।
কাঁদবো না,
আইস দেশে যাইবই।
যাইব।
মারা বলতাছে তুমি কান্দো না, আমি আয়া পড়ব, তারপরে যাইবই। এখন আরাফাত নিয়ে যাবো বিকালবেলা, আরাফাতে আবার 4টার দিকে পাঠাই দিই।
না না যাব না রে,
না না রে, গাড়ি হলো সাইরা দিচ্ছে রিক্সা। আরেক রিক্সা হলো ওই যে পিছনে ছেলে আর ভাইগনা উঠছে। এখন আমরা বাস স্ট্যান্ড আইসা পড়ছি। এই যে মূর্তি দেখেন, এটা হলো কদমতলি গোল চক্কর। সিএনজির কোনো অভাব নাই। সাইড করে রাখেন।
বাসে যাই।
মা নামো,
আহো আহো, তুমি নামো, তুমি নামো, তুমি নামো।
তুমি নামো, তুমি নামো, আমি করতেছি। আল্লাহ রে, টান দেন, টান দেন না।
এরা টাকা দিয়ে
তো আমরা বাস স্ট্যান্ড আইসা পড়ছি আর কি, বাস এখনো আসে নাই। ধরেন আরাফাত দিন
নিম্মা
হ্যাঁ লাগবো না,
না, আরাফাত আইসক্রিম খাই বাবা, এটা আইসক্রিম খাই তুমি। কোন আইসক্রিম খাইবা? দুইটা?
আমার একটা দিও, দাও।
হ্যাঁ না, তুমি কান্দো না, আর আরাফাত খাইবে। পকেটে থুয়ে দাও, পকেটে, পকেটে থুয়ে দাও।
কান্দো না,
ওই যে বাস যাইবেন নি আপনি?
আর আজ রোগা। হ্যাঁ গাড়ি সবাই কিনা নিয়ে যায় না।
যা যা যা।
যাই গা বাবা, যাই গে, তুমি কান্দো না। আহো মা, সামনে বয়, সামনে, পিছে যাবি না।
মেরুন কান্নাকাটি করো না বোন। হ্যাঁ যা যা যা।
আচ্ছা তুমি থাকো বাবা, তুমি থাকো।
দৌড়ো
যাও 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 যাও, আগে যাও যাও,
দাঁড়া পড়েন
বাড়া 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 যাও।
তুমি থাকো বাবা, তুমি থাকো, আগে কান্না কান্না না।
হ্যাঁ, পোলায় যাইবে চায় পোলারে সেরা।
আরে এত পিছে যাস কে লেগে? আই আরে বাবা মা, এনে বাবা, অত পিছে যাব না, বমি আইবো। তো এখন আমরা হলো বাসে উঠে বসছি আর কি। আমাদের আরাফাত কিভাবে যে টিকিট করলো, মনটা অনেক খারাপ লাগে। আগে নিয়ে গেলে আর কি ভালো।
মরিতে।
এখন আমরা হলো বাস স্ট্যান্ড চলে আসছি। এখন বাসের থেকে নেমে যাবো। মেয়ে আমার ঘুমাইছে, বাসায় চলবো। বাসায় কাছারিঘাট, এই অটো রিক্সা উঠ, কাছারিঘাট যাম, ব্রিজের ডালে।
কই যাবেন আপনারা? ওই কাঁচার ঘাট নামাই দেন গা।
পানি খাইবে, পানিটা কই থুনতে ও থেকে নাইমা গেছি, অটোতে উঠা পড়ছি বাসায় যাওয়ার জন্য। প্রচন্ড পরিমাণ, এই জন্যই বেশি একটা গরম যাতে না লাগে। তো আজকে সকাল সকালে রোদটা উঠে গেছে আর গরম পড়ে গেছে। মেহেরুন হলো ঘুমাইছিল বাসের ভিতরে, ক্লান্ত হয়ে গেছে না। মেহেরুন পানি পানি করতে পানি খেয়ে পারে নাই। মেহেরুনের বাবু হলো বরাবর আই গলা পাইতে এখন পানি খাইবো, তাই না? তোমার ভালো লাগে না? আরাফাতের জন্য মেহেরুনের ভালো লাগতেছে না। মেহেরুন আর নানও নাই, আরাফাত কাঁদছে।
হলো কাচারি কাটা এসে বসি, ছেলের হলো নামাইলাম বিস্কিট আনার জন্য, ঘরে কোনো বিস্কিট নাই। আমরা অনেক দিন হলো ঢাকা থেকে আসলাম, তো এখন তো অনেক ক্ষুধা পেয়ে গেছে, যাই আর কি খাবো, তার জন্য ভাবলাম চা বানাবো আর বিস্কিট নিয়ে যাই। চা দিয়ে বিস্কিটটা খাইলে আর কি, তারপর রান্না করে ভাত খাবো। ছেলে বিস্কিট নিয়ে চলে আসতেছে। চাল পরোটা পাওয়া যেত না। তো এখন হলো বাসায় চলে এসেছি, বাসার সামনে আর কি অটো থামিয়ে বাসায় যাচ্ছে, দেখতে পাচ্ছেন মেয়ের যাচ্ছে তার দাদুর ঘরে আমাদের চাবিটা আনতে যাচ্ছে। বাড়ির কি অবস্থা দেখেন, ছিল না মা, লেবু ছিল না, আমার বাড়ির অবস্থা বেহাল। কি অবস্থা হয়েছে, কি তুফান ডাইনা আনন্দ হয়েছে, যত তুফান কেন আইছিল। হ্যাঁ আহম, যত তুফান মানে হ্যাঁ আইছে। হায় হায় আল্লাহ, হ্যাঁ কেমন তুফান হয়েছে।
মাথা গরম পাওয়া যায় দেখি।
আল্লাহ আমার পাসপোর্ট ভেঙে বসতো। হ্যাঁ ভিতরটাতে আয় হ্যাঁ, একটা ঘরে যায় পারুম না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তালা খোল যা। ওই ভাবি, ভাবি হ্যান্ডা ভূতের বাড়ি হয়ে গেছে গাধি, রাতুল গো বাস বড় হয়ে গেছে, কি অবস্থা হয়ে গেছে এই কয়দিনে। দেখ কি গান গাতছে
আগাছার মানে টেডি একটা।
অবস্থা ঘরের, আয় হায় ঘরের মধ্যে পাতা ডুইকা, ঘরে মানুষ না থাকলে কি হইতে পারে। হ্যাঁ ও মা তুমি আপাসো এত মেরুন বড় আছে, ঘুম পইরা সব তালা মারা ঘর দুয়ার। আইসা অনেক কাজ করছি, কাজ করার পরে সকালে নাস্তা খাইছি, পরোটা একটাও খাইনি, মানে অর্ধেক খাওয়া হয়েছে, মা মেয়ে মিলে একটা খাইছি, মিষ্টি কুমড়া ভাজি করছি। তো এখন ভাত নিয়ে নিছি, এদিকে যে মাছ ভুনা করছি আর পাতলা ডাল রান্না করছি। এখন আমি ভাতটা খাবো, তারপর আর বাকি কাজ আছে, ঘর পুষবো, দুয়ার ঝাড়ু দিব, এগুলি বাদ বাকিটা পরে করবো। তো আমার সবকিছু রান্না করা হয়ে গেছে, আমি একটু ভাজি নিয়ে ভাতটা খাবো। তোমাদের আমার মেয়ে হলো এদিকে ঘর পুষতেছে, দেখেন আমার মেয়েকে ডিম ভাজা দিছি, ডিম ভাজা ভাত খাইছে, খাইয়া এখন ঘর পুষতেছে। তো দেখছেনই তো বাড়ির যে অবস্থা, ঘর দুয়ারের হাল ছিল না, তো ঘর ঝাড়ু দেওয়া হয়েছে, ঘর পোছা হয় নাই এখনো, ঘরটা পুষবো। শরীর হাত পা দিয়ে কাঁপতেছে কি দেয়, তাকে খাইয়ে নেই তারপরে। তো আজকের ব্লগ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।